কয় যে হুজুর ডাইরেক্ট বলে দেয়, হুজুর আমি ঘর কইরা দিছি, বিল্ডিং কইরা দিছি, জমি কিনা দিছি, নিজে খাইয়া না খাইয়া বিট বাইন্দা দিছি, আমার হুজুর আমার জীবনটা আমি শেষ করছি এই জিফুতের লাগিয়া। অন যদি তারা নামাজ রোজা না করে আমি কিতা করতাম? উম্মা, এই কথা আপনারে কে কইছে? এই আলাপ করলে সিরা ভিজবো, আপনার এটা কে কইছে? কথা বলেন না, এটা আপনারে কে বুদ্ধি দিল এটা যে বাপ মার দায়িত্ব সন্তানের শুধুমাত্র জায়গা জমি দালান বিল্ডিং ঠিক করে দেওয়া? হ্যাঁ, খাইয়া না খাইয়া কে বলছে? আল্লাহ তো এটা বলে নাই, রসুল তো এটা বলে নাই। নবী তো বলছে মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদাহু মিন নুহলিন মিন আদাবিন হাসান। আল্লাহর নবী বলছেন একজন মা বাবা তার সন্তানের জন্য সবচেয়ে বড় উপহার হলো তাদেরকে উত্তম আদব শিখায় দাও, উত্তম আদব শিখায় দাও। ইবলিস সেদিনই বলছিল, তোমরা দুইজন স্বামী স্ত্রী, তোমাদের ইজ্জতের পোশাক আমি খুলে ফেলবো, আমি তোমাদেরকে বিবস্ত্র করে ফেলবো। আজ আমাদের মাদেরকে, আজ আমাদের বিবিদেরকে বিবস্ত্র করে দিছে শয়তান, বিবস্ত্র করে দিছে। আজ আমাদের যুবতী স্ত্রীদের, আজ আমাদের জওয়ান মা বোনদের জিন্দেগির প্রথম সাধনা, একমাত্র সাধনা, কিছু পাউডার স্নো আর কিছু গহনা অলংকার, এই দুই জিনিসের উপরে পুরাটা জিন্দেগি। আর মাকসাদ এটাই, এগুলো গায়ে দিয়া যত পারে রাস্তার পর পুরুষদেরকে দেখাবে, এটাই তার জিন্দেগির মেইন সাধনা। মানুষের প্রথম ক্ষতি ইবলিস করছে এটা, যে ইবলিসের প্রথম সাধনা ছিল আমি এই দুইজনের পোশাক মানে লজ্জা খুলাইয়া এদেরকে বেইজ্জতি করে দেব। এটা ছিল ইবলিসের প্রথম ষড়যন্ত্র। এটা আল্লাহ বলছে লিয়ুবদিয়া লাহুমা মা উরিয়া লাহুমা আনহুমা মিন সাওআতিহুমা মা মিন সাওআতিহিমা। আল্লাহ বলেন ইবলিস চাইছিল সে যেন তাদের দুইজনের লজ্জা, তাদের লজ্জা খুলে ফেলে, যে তা যা তারা পোশাক দিয়ে ঢেকে রাখছিল। এতে করে কি করলো? ওয়াকালা মা নাহাকুমা রব্বুকুমা আন হাদিহি শাজারাতি ইল্লা আন তাকুনা মালাকাইনি আও তাকুনা মিনাল খালিদিন। এই ইবলিস এই উদ্দেশ্যে আদম আর হাওয়াকে বুদ্ধি দিতে লাগলো যে শোনো, তোমাগরে যে ওই গাছের ফল খেতে নিষেধ করছে কেন জানোনি? যাতে করে খাইলে হয় তোমরা ফেরেশতা হয়ে যাইবা, আর নয়তো জান্নাতের মধ্যে চিরস্থায়ী থাকবা, বাইরন লাগতো না। এই কারণে নিষেধ করছে। আল্লাহ ভিতরে ভিতরে মূলত চায় তোমগরে জান্নাত থেকে বাইর করে দিতে, এই জন্য কইছে গাছের ফল খাইও না, কারণ খাইলেই তো তোমরা স্থায়ী রাখন লাগবো। এই পুরা কথা উল্টে গেছে।
ঠিক কিনা বলেন? উল্টায় ফেলছে কিনা বলেন? তো এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। ইবলিস তখন কসম করে বলছে, কয় যে দেখো আমি যেটা বলছি এটাই সঠিক বলতেছি, আমি উত্তম নসিহতকারী। নাউজুবিল্লাহ। হেইতে বালাটা কইতে আছে। আল্লাহ বলেন ফাদাল্লাহুমা বিগুরুরিন, এভাবে ধোকা দিতে দিতে, প্ররোচনা দিতে দিতে শয়তান তাদেরকে এক পর্যায়ে সম্মত করে ফেললো। ফালাম্মা যাকা শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা, যখনই আদম এবং হাওয়া ওই গাছের ফল ভক্ষণ করলেন, সর্বপ্রথম তাদের শরীর থেকে তাদের ইজ্জতের সম্ভ্রমের পোশাক খুলে পড়ে গেল। পোশাক কি হয়ে গেল? খুলে। ওয়াতাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, আর তারা দুইজন তখন জান্নাতের পাতা ছিঁড়ে ছিঁড়ে নিজেদের শরীর ঢাকার চেষ্টা করতে লাগলো। ওয়ানাদাহুমা রাব্বুহুমা আলাম আনহাকুমা আন তিলকুমা শাজারা ওয়া আকুল লাকুমা ইন্নাশ শাইতানা লাকুমা আদুউউম মুবিন। আল্লাহ তখন ডাক দিয়ে বললেন, হে আদম হাওয়া, তোমাদের কি ভুলে গেলা? আমি কি তোমাদেরকে বলি নাই এই গাছের ফল খেও না? আমি কি তোমাদেরকে বলি নাই যে শয়তান তোমাদেরকে ধোকা দিবে? আমি কি তোমাদেরকে বলি নাই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? কেন করলা, কেন করতে গেলা? আচ্ছা, এইবার আমার কথা এখানেই শেষ। এটার থেকে শুধু আমি এই কথাটাই আপনাদেরকে বুঝাইতে চাচ্ছিলাম, স্বামী আর স্ত্রীর এই পবিত্র বন্ধন, এই পবিত্র বন্ধনের মাধ্যমে শয়তান ইবলিস এই দুইজনের মধ্যে যত গুনার ওয়াসওয়াসা দেয়, এর মূল মাকসাদ হলো, মূল টার্গেট হলো স্বামী আর স্ত্রীর এই পবিত্র বন্ধনকে খোলামেলা করে ফেলা, বিবস্ত্র করে ফেলা। এই জন্য আজকের পৃথিবীতে আমাদের মুসলিম পরিবারের স্বামী আর স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি সর্বোচ্চ শয়তানের চেষ্টা, যেদিন স্বামী আর স্ত্রীর বন্ধন অর্থাৎ বিবাহের অনুষ্ঠান যেদিন তৈরি হয়, স্বামী আর স্ত্রীর বন্ধন যেদিন তৈরি হবে, সবচেয়ে বেশি বেপর্দা, সবচেয়ে বেশি বেহায়াপনা ওই অনুষ্ঠানের মধ্যে ইবলিস চালু করাইয়া প্রথম দিনেই স্বামী স্ত্রীর এই বন্ধনের পবিত্রতা নষ্ট করে দেয়। ওই যে টার্গেট, এটা শয়তানের টার্গেট তো এটাই ছিল, তাদেরকে বেইজ্জতি করে দিবে, তাদের পোশাক খুলে দিবে। এই জন্য আমার দেশে বর্তমানে প্রতিটা বিবাহের অনুষ্ঠান মানে হলো বেহায়াপনার এক একটা উৎসব।
গায়ে হলুদের অনুষ্ঠানের নামে বেহায়াপনা না সুন্নত আমল? কথা বলেন না কেন? পুরুষ নারী একত্রে একই প্যান্ডেলের মধ্যে খাওয়ার নামে এটা বেহায়াপনা না সুন্নত আমল? পুরা অনুষ্ঠান ভিডিও করতেছে, এটা আপনার বেহায়াপনা নাকি সুন্নত? ছেলেরা গিয়া গিয়া মেয়েটার ছবি তুলতেছে, মেয়েরা আইসা আইসা জামার ছবি তুলতেছে, এটা গুনাহ না? এটা নাফরমানি কিনা বলেন? লিয়ুবদিয়া লাহুমা মা উরিয়া আনহুমা সাওআতু। ইবলিস সেদিনই বলছিল, তোমরা দুইজন স্বামী স্ত্রী, তোমাদের ইজ্জতের পোশাক আমি খুলে ফেলবো, আমি তোমাদেরকে বিবস্ত্র করে ফেলবো। আজ আমাদের মাদেরকে, আজ আমাদের বিবিদেরকে বিবস্ত্র করে দিছে শয়তান, বিবস্ত্র করে দিছে। আজ আমাদের যুবতী স্ত্রীদের, আজ আমাদের জওয়ান মা বোনদের জিন্দেগির প্রথম সাধনা, একমাত্র সাধনা, কিছু পাউডার স্নো আর কিছু গহনা অলংকার, এই দুই জিনিসের উপরে পুরাটা জিন্দিগি। আর মাকসাদ এটাই, এগুলো গায়ে দিয়া যত পারে রাস্তার পর পুরুষদেরকে দেখাবে, এটাই তার জিন্দিগির মেইন সাধনা। কথা বলেন না, এটাই তার জীবনের মেইন টার্গেট। যত পুরুষ দেখবে, যত যুবক দেখবে, যত রাস্তার বখাটে দেখবে, খাড়াইয়া মুতে, হ্যাঁ, চলাফেরার হদিস নাই, যত বেশি এরকম বখাটেরা দেখবে, তত বেশি ওই নারীর কাছে তৃপ্তি লাগবে, শান্তি লাগবে। এটাই হলো বেপর্দা নারীর মূল মাকসাদ। আসল কথা হলো, মূল বিষয়, শয়তানের সিদ্ধান্তই ছিল এটা, আমি মুসলমানের এই পবিত্র বন্ধন, তাদের ঘরের এই পবিত্র সম্পর্ক নষ্ট করে তাদেরকে আমি বিবস্ত্র করে দেব, বেহায়া করে দেব, বেপর্দা করে দেব। নাউজুবিল্লাহ। এতে ক্ষতি কি হবে? ক্ষতি হলো এটা শয়তান জানে, যখনই নারী বেহায়া হবে, যখনই নারী বেপর্দা হবে, তার গর্ভের সন্তানও তখন অবশ্যই নাফরমান ছাড়া আর কিছু হবে না। কারণ গোবর থেকে দুর্গন্ধ ছড়ায়, গোলাপ ফুল থেকে সুঘ্রাণ ছড়ায়। যে নারী বেপর্দা সে গোবরের মতো, যে নারী পর্দানশীল সে গোলাপের মতো, গোলাপের মতো। এই জন্য বেপর্দা নারী আজ আর কোনোভাবে তাদের সন্তানদেরকে কন্ট্রোল করতে পারতেছে না। নাহলে এত বেশি সন্তানাদি বেনামাজি, এত বেশি সন্তানাদি বেপর্দা বেহায়া, এর কারণ একটাই, যে শুরু থেকেই ঘরওয়ালারাই ছিল বেপর্দা বেহায়াপনা। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। অতএব আমি আপনাদের কাছে এতটুকু কথাই বললাম, স্বামী আর স্ত্রীর এই পবিত্র বন্ধনে মূল মাকসাদ, আপনারা যারা নিজেদের এই বন্ধনে আছেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনি এমন একজন স্বামী হন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তার স্ত্রীর কাছে উত্তম সে উত্তম স্বামী। আবার স্ত্রীর ব্যাপারে নবী বলছেন যে তার স্বামীর কাছে উত্তম সে উত্তম স্ত্রী। আল্লাহ নবী বলছেন আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বলছেন যে স্ত্রী মারা গেল আর তার স্বামী তার উপরে খুশি থাকলো, সে জান্নাতে চলে গেল। আল্লাহর নবী বলছেন চারটা আমল করবে যেই নারী, সে জান্নাতের 8টা দরজার যেটা দিয়া মন চায় এটা দিয়া যাইতে পারবে। 5 ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, স্বামীর খেদমত আর নিজের ইজ্জতের হেফাজত, নিজের পর্দা, নিজের সম্ভ্রম, নিজের সতীত্ব, নিজের মর্যাদা। এই চারটা, 5 ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, স্বামীর খেদমত, নিজের লজ্জাস্থানের হেফাজত, নিজের ইজ্জতের হেফাজত, নিজের পর্দার হেফাজত। আল্লাহর রসুল বলেন চারটা গুণ যার মধ্যে থাকবে নারী, সে জান্নাতের 8 দরজার যেটা দিয়ে মন চায় যাইতে পারবে। তাইলে আমি আপনাদের সে মাধ্যমে আমার মা চাচিদেরকে, আপনাদের স্ত্রী কন্যাদেরকে, আপনাদেরকে সতর্ক করলাম। আপনাদের দায়িত্ব। যদি বলেন হুজুর বেড়ি বেড়ির মতো চলে, আমি কিতা করতাম না, এই আলাপ করে আপনি হাসরের ময়দানে ফিডার থেকে বাঁচতে পারতেন না। বিশ্বাস করেন, অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এটা বুখারীর হাদিস। আল্লাহর নবী বলছেন তোমাদের অধীনে যারা আছে তাদের ব্যাপারে তোমাদেরকে হাসরের ময়দানে জিজ্ঞেস করা হবে। আপনি এই কথা বললে বাঁচতেন না। এবং এটা আলাদাভাবে স্ত্রীর ব্যাপারে, সন্তানদের ব্যাপারে আল্লাহ রসুল বলছে ফার রাজুলু রাইন, পুরুষ স্বামী তার ঘরের সদস্যদের ব্যাপারে জিম্মাদার, অভিভাবক, তাকে হাসরের ময়দানে তার বিবি বাচ্চার ব্যাপারে জিজ্ঞেস করা হবে, বিবি বাচ্চার ব্যাপারে জিজ্ঞেস করা হবে। নারীকে তার লজ্জার ব্যাপারে জিজ্ঞেস করা হবে, আপনাকেও জিজ্ঞেস করা হবে। মা বাপকে তার সন্তানদের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। অতএব আমি আপনাদের কাছে অনুরোধ, মা বাবা হিসাবে যদি নিজেরাও আমরা স্বামী স্ত্রীর এই বন্ধনকে কদর করি, তাইলে আমাদের ঘরও সুন্দর, আমাদের পরবর্তী প্রজন্মও সুন্দর, আমাদের কবর আখেরাতও কি হবে সুন্দর। আজ আমরা বুঝতেছি না বাজান, আজকে ঘরওয়ালা মা বোন, স্বামী স্ত্রী, ঘরের পুরুষ নারী সবার একটাই ফিকির, দুনিয়া কামাও।
মা বাবারও কথা ছেলে রেখে নিয়া, বাবা যেভাবে হোক কামাই রোজগারির একটা লাইন করো। ছেলেরও কথা হইল যেমনি হোক আমার একটা লাইন ধরাইয়া দেন, এরপরে আপনার আর কারো চিন্তা নাই। আহা, এর মানে হইলো এই মা বাবার কথা হইলো কোন রকমে ভাত তরকারির একটা বুঝ হইছে, হেতেরও কথা হইলো কোন রকম টাকা পয়সা রোজগারের একটা বুঝ হইছে, মা বাবাও খুশি, সন্তানরাও খুশি। আসলে তো কথা এই ছিল না বাজান, এটাই যদি হইতো বন্ধন, তাইলে আখেরাত সাজাবে কে? আখেরাত সাজাবে কে? এই ফ্যামিলি আল্লাহ কেন দিল? স্বামী যদি স্ত্রীর আখেরাতের ফিকির না করে, স্ত্রী যদি স্বামীর আখেরাতের ফিকির না করে, মা বাবা যদি সন্তানদের আখেরাতের ফিকির না করে, তাইলে এই পরিবার, এই বন্ধন আল্লাহ কেন দিল? হাদিসের মধ্যে, আরে কোরআনে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, ওয়া'মুর আহলাকা বিসসালাত, হে নবী আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন। ওয়াসতাবির আলাইহা, আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। লা নাসআলুকা রিজকা, আল্লাহ বলে ও নবী আপনার কাছে আপনার ফ্যামিলি চালাইতে গিয়ে আমি আল্লাহ রিজিক চাই না, নাহনু নারযুকুকা, আমি সবাইকে রিজিক দেব, আপনি শুধু নামাজের ফিকির করেন, রিজিকের ফিকির আমি করব। আল্লাহ ফিকির করো না, তুই কিতা খাইবি আমি মরলে, আল্লাহ বলে এটা তোমার দায়িত্ব না, তোমার দায়িত্ব হইল এই ফিকির করা যে তুই নামাজ পড়ো না কেন। আমার কথাটা বুঝছেন কিনা আপনারা? আজকে আমরা আমাদের দায়িত্ব যেটা সেটা বুঝি নাই, যেটা দায়িত্ব না সেটা আমরা কাঁধে তুলে নিচ্ছি।